বিষ খাবেন তবুও এই পাঁচটি কথা কাউকে বলবেন না। নাম্বার এক, স্বামী স্ত্রীর গোপন কথা। আপনাদের স্বামী স্ত্রীর গোপন কথা কখনো কাউকে বলবেন না। যদি একবার বলেন তাহলে আপনাদের সংসারের ভিতর ভাঙন ধরবে, আপনার অশান্তির ভিতরে থাকবেন। কখনোই স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে বলবেন না, যদি জীবনে সুখ পেতে চান, সুখী হতে চান। নাম্বার দুই, আপনার খারাপ কাজের কথা। আপনি যদি কখনো কোনো খারাপ কাজ করে থাকেন সেটা মানুষের সঙ্গে শেয়ার করবেন না। যদি কখনো কোনোভাবে শেয়ার করেন তাহলে কিন্তু আপনি সুখে থাকতে পারবেন না, ভালো থাকতে পারবেন না। সেজন্য আপনার খারাপ কাজের কথাও কাউকে শেয়ার করবেন না। নাম্বার তিন, আপনার উপার্জনের কথা। আপনার উপার্জনের কথাও কাউকে বলবেন না। আপনি কত টাকা বেতন পান, কত টাকা স্যালারি পান, কোথায় চাকরি করেন, এগুলো বলার আসলে দরকার নাই। মানুষের বদনজর লাগে। মানুষের বদনজর কিন্তু সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের বদনজর এত খারাপ, একটা উটকে, জীবন্ত উটকে কড়াই পর্যন্ত নিয়ে আসে। এটা হচ্ছে বদনজর। সেজন্য কখনোই ভালো থাকতে চাইলে, সুখে থাকতে চাইলে আপনার উপার্জনের কথা কাউকে বলবেন না। নাম্বার চার, আপনার পরিকল্পনার কথা। আপনার পরিকল্পনার কথা কাউকে বলবেন না। আপনি পাঁচ বছর পর কোথায় থাকতে চান, আপনি দুই বছর পর কি করতে চান, আপনি পরবর্তীতে একটা বিজনেস করতে চান, আপনার পরিকল্পনার কথা কাউকে বলবেন না। কারণ মানুষ এটা নিয়ে উপহাস করতে পারে, আপনার এই স্বপ্নটা ভেঙে যেতে পারে, বা মানুষ কটূক্তি করতে পারে, আপনার স্বপ্ন জাগার ইচ্ছা জাগবে না। মানুষের সাথে কখনোই আপনার পরিকল্পনার কথা শেয়ার করবেন না, যদি আপনি সুখে থাকতে চান, ভালো থাকতে চান। এবং নাম্বার পাঁচ, আপনি যদি জ্ঞানী হন সেটা কাউকে বলে বেড়াবেন না। আপনি জ্ঞানী ঠিক আছে, আপনার ভিতরে জ্ঞান রাখুন। কোনো মানুষ যদি কোনো কথা বলতে চায় তখন বলুন, কিন্তু আপনার এই জ্ঞানটা মানুষের সামনে বলে বেড়াবেন না, তাহলে মানুষ আপনাকে উপহাস করবে, খারাপ কথা বলবে। সেজন্য কখনোই আপনার এই জ্ঞানিত্ব মানুষকে বলে বেড়াবেন না, দেখানোর দরকার নেই। জীবনে যদি সুখ পেতে চান, সুখী হতে চান, এই পাঁচটি কথা সবসময় মনে রাখবেন, সবসময় মেনে চলবেন। বিষ খাবেন তবুও মানুষের কাছে এই পাঁচটি কথা শেয়ার করবেন না।